যখন আপনি এই কগনিটিভ বিহেভিয়ার থেরাপি এর ট্রেনিংটি করবেন, সেখান থেকে যা শিখতে পারবেন সেগুলো হচ্ছে কোনো একজন ব্যক্তির মধ্যে কি ধরনের চিন্তন ত্রুটি আছে। মোটামুটিভাবে বারো ধরনের চিন্তন ত্রুটি আছে, যেমন ক্যাটাস্ট্রফাইজিং, অর্থাৎ ছোট জিনিসটাকে বড় করে দেখা, ফরচুন টেলিং, অর্থাৎ ভবিষ্যৎ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা এবং ভাবা যে আমি যেখানে হাত দিই না কেন আমার অমঙ্গল হবেই, এই ধরনের চিন্তন ত্রুটি, কিংবা নেগেটিভ চিন্তন ত্রুটি। এভাবে মোট বারোটি চিন্তন ত্রুটি আছে, সেগুলো সম্পর্কে আপনারা জানবেন। এছাড়াও জানবেন সক্রেটিস কোয়েশ্চেনিং, অর্থাৎ কোনো একটি চিন্তা ভাবনা বা একটি যদি বদ্ধমূল ধারণা পোষণ করেন, এই ধারণা থেকে বের হওয়ার জন্য বিভিন্ন ধরনের কোশ্চেনিং করা হয়। কোশ্চেনিংয়ের মধ্য দিয়ে আপনি বের করে নিয়ে আসবেন আপনার চিন্তা ভাবনা কি ত্রুটিপূর্ণ নাকি ত্রুটিহীন।